হঠাৎ এ কেমন স্টাইলে ক্যামেরাবন্দি শবনম বুবলি। ভিউয়ার্স, বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী জনপ্রিয় নায়িকা শবনম বুবলি ক্যারিয়ারের বেশ কিছু ছবি দিয়ে দর্শকদের মাঝে ভালোবাসার পাহাড় সৃষ্টি করেছেন। যত না থাকেন তিনি মুভির কাজ নিয়ে আলোচনায়, তার চেয়ে বেশি ব্যক্তিগত জীবন নিয়ে সমালোচনায় থাকতে দেখা যায়। তেমনই ঠিক কিছুক্ষণ আগে বুবলি তার ভেরিফাইড ফেসবুক পেজে কিছু স্থিরচিত্র প্রকাশ করেন। ক্যাপশনে দিয়েছেন ভালোবাসার কয়েকটি লাভ ইমোজি। দুর্দান্ত লুকে ক্যামেরাবন্দি হয়েছেন শবনম বুবলি। তার ডানা কাটা চোখ, গায়ে থ্রি পিস ও খোলা চুলে আরও আকর্ষণীয় লাগছে বুবলিকে। বেশ কয়েকটি ফটোতে ভিন্ন ভিন্ন লুকে দেখা গিয়েছে শবনম বুবলিকে। তবে শেষ কয়েকটি ফটোতে মন মরা দেখা গেছে শবনম বুবলিকে। তবে তার মন খারাপের কথা এখনো জানা যায়নি। তো দর্শক, শবনম বুবলির নতুন স্টাইল আপনার কাছে কেমন লেগেছে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এ ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে আমাদের সাথে। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।